আসসালামু আলাইকুম, DHM Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব আমাদের Facebook পেজের মধ্যে monetization ছাড়াও কিভাবে ইনকাম করা যায়। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমাদের কাজটি করার জন্য Facebook অফিসিয়াল অ্যাপসটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন কর্নারে, এখানে একটি ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস মেনু আছে, আমরা এটাতে একটা ক্লিক করব। এরপর এরকম ইন্টারফেস আসবে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এই যে অপশনটি দেখতে ads in content you create, এই অপশনটিতে আমরা একটি ক্লিক করে দিব। যাদের এই অপশনটি আসে নাই ওরা Facebook অফিসিয়াল অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। আর বা তারপরেও যদি দেখেন যে আসে নাই তাহলে কিছুদিনের মধ্যেই চলে আসবে, অপেক্ষা করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি অপশন দেখতে পারবেন, show ads on my video. এই অপশনটি যদি আপনার অফ থাকে তাহলে আপনি এই অপশনটি চালু করে দিবেন। আর যদি চালু করা থাকে তাহলে বুঝবেন আপনার পোস্ট করা ভিডিওতে আপনার অ্যাডস শো হবে। তো আমরা এখন এই অপশনটি দেখতে পাচ্ছেন, এটা আমার চালু করা আছে, আমরা এটাতে চালু করাই থাকবে। এখন আমরা ব্যাক দিয়ে আমাদের যে অফিসিয়াল আইডি আছে আমরা ওই আইডিতে চলে আসবো। আসার পরে আমরা একটু নিচের দিকে যদি স্ক্রল করে আমার একটি পোস্টের আপনাকে দেখাই, এই পোস্টের নিচে লেখা দেখতে পারবেন যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই পোস্টের মাধ্যমে আপনার কত ভিউ, কত রিচ, কত এঙ্গেজমেন্ট সব এখানে শো করবে। এইখানে আর্নিংটার বিস্তারিত আপনারা এখানে দেখতে পারবেন। তো ভিডিওর মাঝখানে বন্ধুরা একটা কথা বলে দিই, যারা Facebook পেজ থেকে এই ভিডিওটি দেখছেন ওরা একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমরা এখান থেকে বের হয়ে যদি আরও একটি পোস্টে আপনাদেরকে দেখাই, এই মনে করেন যে আমার এই পোস্টের মধ্যে এখানে নিচে পোস্টের নিচে দেখবে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এটার মধ্যে যদি আবার প্রবেশ করে আপনাদেরকে দেখাই, এখানে একটা ক্লিক করে দিব।
এরপরে দেখতে পাচ্ছেন এই পোস্টের থেকেও কত earn, এই এখানে আপনাদের earn টা শো করবে। এই উপরের এই পোস্ট থেকে আপনাদের কত ডলার আসছে এটা এখানে শো করবে, এবং নিচে আর্নিংয়ের বিস্তারিত এখান থেকে আপনারা এটা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।